আওয়ামী লীগের ছত্রছায়ায় শিক্ষার্থীদের উপর নিপীড়ন করার অভিযোগে লক্ষ্মীপুর পলিটেকনিকের শিক্ষক মোহাম্মদ সোবহানকে পুলিশের হাতে সোপর্দ করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার এগারোই মার্চ রাতে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে সোবহান শরীফকে পুলিশের হাতে তুলে দেন তারা। সোবহানকে আটকের বিষয়টি নিশ্চিত করে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মন্নান জানান, নিপীড়নের অভিযোগে ছাত্ররা তাকে পুলিশের হাতে সোপর্দ করে। বর্তমানে সে আটক রয়েছে, খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। গত বৈষম্য বিরোধী আন্দোলনের সময় জুলাইয়ের উনত্রিশ তারিখে আন্দোলনে সম্পৃক্ত শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য গঠিত সাইবার সিকিউরিটি কমিটির সদস্য এ সোবহান। তবে সোবহান বর্তমানে আটক হলেও ধরাছোঁয়ার বাইরে শিক্ষক পাবেল মারুফ সহ ছয়জন। আটককৃত শিক্ষক সোবহান গত আট মাস ক্যাম্পাসে অনুপস্থিত ছিলেন। বিভিন্ন সময়ে নারী শিক্ষার্থীদের মেসেজে উত্ত্যক্ত করার অভিযোগে রয়েছে তার বিরুদ্ধে। শিক্ষার্থীরা জানান, উনি শিক্ষক নন, বরং শিক্ষক নামের কলঙ্ক। আমাদের সেমিস্টার ফি থেকে শুরু করে সবখানে ওনার ধান্দা ছিল। ছাত্রলীগ না করলে হলে থাকতে পারতো না শিক্ষার্থীরা। এমনকি ড্রেস সেলাই করতেও কমিশন দিতে হতো তাকে। বোর্ড চ্যালেঞ্জের টাকা আত্মসাৎ, রেড ক্রিসেন্টের টাকা আত্মসাৎ ও রাতে মেয়েদের উত্তপ্ত করা সহ নানা অভিযোগ রয়েছে শিক্ষক সোবহান শরীফের বিরুদ্ধে। তাকে ছেড়ে দিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ার দেন শিক্ষার্থীরা।
আচ্ছা, উনি মানে আমাদের এমন একজন শিক্ষক ছিল যে ক্লাসে ন্যূনতম ক্লাস পর্যন্ত নিত না, এমনকি উনি আসতো কয়েকটা অ্যাসাইনমেন্ট নিয়ে চলে যেত। মেয়েদের জন্য ওনার ছিল আলাদা ফেভার। রেজিস্টার রুমে ওনার হচ্ছে প্রচন্ড জালিয়াতি। ধরেন আপনি একটা কাজে যাবেন, বাইরে মানে ছাত্রলীগের দুজন দাঁড়ানো থাকতো গেটের সামনে, তাদের থেকে অনুমতি নিতে হবে, তারপর যাইতে হবে। আর আমাদের এমন স্টুডেন্ট আছে মানে যারা ও প্রাইভেট পড়ে নাই, নিজের মামার কাছে কেন পড়ছে এটার জন্য ওনার কাছে আসছে, উনি মানে শুধু ওনার থেকে কথা বলে বাইরে গেছে, মার খাইতে হয়েছে। এরপর হচ্ছে রাত্রিবেলা মেয়েদেরকে অনবরত মেসেজ দেওয়া, এগুলা শিক্ষক হয়রানি, ছাত্রী হয়রানি, মানে এমন কোনো কাজ নাই যেটা উনি করে নাই।
আসলে ওনার অপরাধটা হচ্ছে যে উনি বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে ছাত্রলীগের সাথে, কলেজ ছাত্রলীগের সাথে সম্পূর্ণভাবে জড়িত ছিল। এমনকি কলেজে যত প্রকার দুর্নীতি হয়েছে সকল দুর্নীতির মধ্যে উনি সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে। এমনকি জুলাইয়ের আন্দোলনে যে আমরা যারা আন্দোলনে অংশগ্রহণ করছি, কলেজ থেকে যে সাইবার সিকিউরিটি টিম গঠন করা হয়েছে, উনি এটার মধ্যে উনি তার একজন সদস্য ছিল আর কি। আজকে আমাদের পলিটেকনিকের শিক্ষার্থীবৃন্দরা ওনাকে ধরে এনে মডেল থানার পুলিশদের কাছে হস্তান্তর করছে।
ঠিক আছে, উনি ছাত্রলীগের সাধারণ সম্পাদক, সভাপতি সহ যত ছাত্রলীগের কর্মী ছিল সবার সাথে ওরকম ভাবে তার আন্ডারস্ট্যান্ডিং করে উনি এর ভিতরে কিছু প্রফিট খাইতো। আমাদের ছাত্র বিভিন্ন ছাত্রছাত্রী থেকে বিভিন্ন রেজাল্ট হইতে, তারপর অন্যান্য সিট বাণিজ্য, এখানে সিট বাণিজ্যের বিষয়টা হচ্ছে কি আপনার ধরেন না ট্রান্সফারের বিষয় আছে, এইসব ট্রান্সফারের বিষয়গুলোতে উনি বিভিন্ন অনেক বড় টাকা খাইতো আর কি।
News desk, Lakshmipur Times.